الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تسريب عليكم اليوم يغفر الله لكم وهو ارحم الراحمين صدق الله العظيم সমবেত بريو জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী রব্বুল রবীন্দ্র শুক্রিয়া আদায় করি দিনের কথা বলার অপরাধে দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আমি আজ এই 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 মুহূর্তে আমার মুক্তি উপলক্ষে বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসিদের কোনো সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি ইমান দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ আমি বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই কালেমতুল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই আমাদের তাহল ইরা কালিমাদিং সালা এম্বাইনা না বা এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে দিনের ছান্দা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলামায় ক্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ ধারাবে এই সংগ্রামের ছান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি য্যাসকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাআল্লাহ প্রত্যেককে সুশৃঙ্খল যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাবাদ করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস অনুসারী হিসাবে তার সুরের সুর মিলিয়ে কোন সে মিলিয়ে কথাই বলতে চাই লা তাসলিবা আলাইকুম ব্যক্তিগত আকর্ষণের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসের নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না ঠিক স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার झंडा সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আম론 এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি ওয়া আকুরুজা আওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন